আসসালামু আলাইকুম সবাইকে BD sawmills স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের অটোমেটিক sawmill টা কিভাবে পরিচালনা করা হয়। শুরুতে আমি আমাদের অটোমেটিক sawmill এর কন্ট্রোল প্যানেলের কাছে চলে গিয়েছি এবং আমাদের ক্রেনের তারটাকে লুজ করছি যাতে করে আমরা লকটাকে মেশিনে তুলতে পারি। দেখতে পাচ্ছেন আমি লাল বাটনটাকে প্রেস করে ধরে রেখেছি, আমাদের ক্রেনের তারটা কিন্তু লুজ হচ্ছে এবং আমরা সুন্দর করে লগের সাথে তারটাকে ফিট করে নিলাম। এরপরে সেম জায়গায় বাটন যে দুইটা ছিল ওখানে আমরা কালো বাটনটাকে চেপে ধরে রাখবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমাদের লকটা আমাদের মেশিনের উপরে না চলে আসে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে অটোমেটিকলি কিন্তু কোনো পরিশ্রম ছাড়াই লকটা মেশিনের উপরে উঠে গিয়েছে। এবং এই পর্যায়ে এসে আমরা তারটাকে সরিয়ে নিব এবং আমাদের এখন কাজ হবে লকটাকে ক্লামের সাহায্যে, আমাদের এখানে দুইটা ক্লাম দেখতে পাচ্ছেন, ক্লামের সাহায্যে লকটাকে মেশিনের সাথে সুন্দর করে আটকে দেয়া, যাতে করে কাঠের অ্যাকুরেসি ঠিক থাকে এবং আমাদের লকটা না নড়ে যায়। আমরা ঠিক করে দিয়েছি। এরপর আমরা একদম বাম সাইডে যে বাটন ছিল এটা দিয়ে আমরা মেইনলি মেশিনটাকে সামনে পিছনে নিতে পারবো এবং থামাইতে পারবো। আমরা মেশিনটাকে একদম করাতের কাছে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা যে কন্ট্রোলারটা আছে কন্ট্রোলারটাকে অন করে করাতের কাছাকাছি নিয়ে আসলাম অ্যাকুরেসি অনুযায়ী আমাদের কাঠটাকে। এরপর সবুজ বাটন প্রেস করে আমরা মেশিনটা অন করেছি। আমাদের মেশিন কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা যে করাতের চুঙ্গি আছে, তার মানে করাতের ব্যালেন্স ঠিক করার জন্য যে চুঙ্গি আছে, এটাও কিন্তু অটোমেটিকলি আমরা কিন্তু ঠিক করতে পারি। আমরা ওইটা বাটন চেপে ঠিক করেছি এবং দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মেশিন কিন্তু কাঠ কাটা শুরু করেছে। এখানে কোনো পরিশ্রম আমাদের লাগেনি। আমরা বিস্তারিত আরও আপনাদেরকে বুঝিয়ে দিব যখন আপনারা মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা সবকিছু আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে তারপর মেশিন ডেলিভারি করব। এবং এখানে যতগুলো বাটন আছে, এখানে সম্পূর্ণ মোট 15টা বাটন আছে। সো 15টা বাটনের কার্যক্রম আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেবো যখন আপনারা মেশিনটাকে ক্রয় করবেন। এরপর আমরা বেলটাকে একটু ঠিক করে নিচ্ছি, এটা নেসেসারি না কিন্তু আমরা ঠিক করে নিলাম। এরপর আমরা কন্ট্রোলের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। আমরা এটা টাইমার অনুযায়ী কাঠের থিকনেসটা ঠিক করে আমরা ঠিক করলাম এবং আমাদের মেশিন কিন্তু ইতিমধ্যে কাঠ কাটা শুরু হয়ে গেছে। এবং আমরা যে থিকনেসটা সেট করেছিলাম এটা একটা টাইম অনুযায়ী সেট করা হয়। আমরা যখন আপনাদেরকে ডেলিভার করব এই টাইমের ফর্মুলাটাকেও বুঝিয়ে দিব যাতে করে থিকনেস কতটুকু হবে সেটা আপনারা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটা তক্তা বা যেটাই বলেন না কেন আপনাদের ভাষায় সেটা রেডি হয়ে গেছে এবং কত সুন্দর থিকনেস এবং অ্যাকুরেসি কত সুন্দর এসেছে। তো আমাদের মেশিন নিয়ে একজনই চালানো যায়, যেহেতু আমরা ভিডিও করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এর কারণে আমরা দুজন করছি। আপনারা চাইলে একজন নিয়েই মেশিনটাকে পরিচালনা করতে পারবেন। আমার মনে হয় ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। তো আমাদের মেশিনটাকে অর্ডার করতে হলে নিচে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন। ধন্যবাদ।